দিয়েছেন এবং আমাদের মেয়র সাহেব সেটাকে বরাবর এবং রামনগর এলাকার বিধায়ক জানাবো, আগরতলা পৌর নিগমের মেয়র হয়েছিল এবং সেটার কারিগর হচ্ছে আমাদের নয়ন এবং এই নয়নের হাত
ও তার অগ্রগণ্য ভূমিকা ভোলাগিরি প্লে সেন্টার, সায়ন।
আগরতলা শহরে যেরকম আমরা জানি স্কুল অফ, তো আমি আজকে প্রথমে নয়নকে বলবো যে আমাদের মেয়র
আজকে এই মাঠে এসেছি, এটা জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে। আমি বলবো যে আজকে কালকে আমার অভিষেক ফোন করেছিল যে এই খেলায় দেখার জন্য। আমার যেটাতে অভিষেক বলার চেষ্টা করেছেন প্রথমবার বক্তব্যে আলোচনায়, যে এটাও আমরা উৎসাহিত বা উৎসাহ প্রদান করে থাকি। নেশামুক্ত ত্রিপুরা গঠন করার জন্য আমাদের সরকার এবং আমরা প্রত্যেকে এখানে যারা আছি চেষ্টা করছি, কারণ বর্তমান এবং আগামী প্রজন্মকে নেশামুক্ত রাখা, সুস্থ সমাজ ব্যবস্থা গঠন করা, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অংশগ্রহণ করানোর জন্য কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় এই ক্রীড়াঙ্গন। সমস্ত জায়গায় আমাদের রাজ্য সরকারও, আমাদের সরকার আসার পর কেন্দ্রীয় সরকারের সঙ্গে সঙ্গে পাশাপাশি রাজ্যে বিভিন্ন খেলার মাঠগুলিকে নতুনভাবে সাজানো, স্টেডিয়াম তৈরি করা, তারপর ব্যবস্থা করা বিভিন্নভাবে আমরা দেখেছি। শুধু ক্রিকেট নয়, অ্যাথলেটিক্স দিকে হোক, হকির দিকে হোক, আমরা কিন্তু সিনথেটিক মাঠ টাট আমরা পেয়েছি এর মধ্যেই। তো সার্বিকভাবে আমি বলবো এ রাজ্যে যারা ক্রীড়ামোদী সংগঠনের সঙ্গে যুক্ত আছে, যারা ক্রীড়াপ্রেমী, তারাও চেষ্টা করছেন সরকারের পাশে থেকে ক্রীড়াকে তুলে ধরার জন্য। উদ্দেশ্য একটা হচ্ছে যুব সম্প্রদায়কে, বিশেষ করে যুব সমাজকে নেশা থেকে দূরে রাখা মাঠ অত্যন্ত জরুরি। এবং সেক্ষেত্রে ভোলাগিরি মাঠ, আমাদের শহরে এমনি মাঠের সংখ্যা কম, দিন দিন আধুনিকতার ছোঁয়ায় মাঠগুলি কিন্তু হারিয়ে যাচ্ছে। তবু আমাদের সরকার এবং আমরা যারা, আপনারা বিশেষ করে লোকালরা, আমি শুনে খুব আনন্দিত যে তারা দায়িত্ব নিয়ে গুরুত্ব সহকারে এই মাঠটাকে সংরক্ষণ করা, মাঠটাকে খেলা উপযোগী করার জন্য চেষ্টা করছেন। তা অভিষেকবাবু আমাকে, নয়নবাবুও চেষ্টা করছেন। আমাদের প্রগতি প্লে সেন্টার এটা একটা বিশেষ জায়গা, যারা ক্ষুদে প্লেয়ারদের প্রতিভা যাদের আছে তাদের বিকাশ করা, প্রকাশ করা, সমৃদ্ধ করার জায়গা কিন্তু প্রগতি প্লে সেন্টার। তারাও অনেক ক্রীড়াবিদ তৈরি করেছেন, খেলোয়াড় তৈরি করেছেন, যারা আমাদের রাজ্যের হয়ে সারা ভারতবর্ষে তারা খেলার চেষ্টা করছেন বা জাতীয় স্তরে পর্যায়ে পৌঁছে গেছেন। তো আমার বিশ্বাস, আমার আশা থাকবে এই ভোলাগিরি মাঠ থেকেও এই এই ধরনের খেলার মাধ্যমে অনেক নতুন খেলোয়াড়ের সৃষ্টি হবে, প্রতিভা তৈরি হবে। পাশাপাশি আমি এই ধরনের বিনোদনমূলক খেলা, কারণ প্রফেশনের বাইরে গিয়েও মানুষের একটা কিছুটা বিনোদনের প্রয়োজন আছে বা শারীরিকভাবে সুস্থ থাকতে গেলেও মাঠের সঙ্গে যোগাযোগ অত্যন্ত প্রয়োজন। তো আমি।